কি খেলা খেললেন?
এটা জুতা চোর।
আন্দোলন করতেছিলাম, আমরা মাত্র খাবার একটু শেষ করলাম, আমাদের নাস্তা। তো তারপরে ভাবলাম যে খেলাধুলা করি, যেহেতু রাস্তা পড়ে আছে, আমাদের খেলার জায়গা আছে। এমনি সময় তো আসলে পড়াশোনা সব কিছু মিলে খেলা হয় না। তো অনেক ভালো লাগছে যে আমরা একটা যৌক্তিক আন্দোলন করতেছি এবং তার পাশাপাশি আমরা এই যে ছোটবেলার একটা খেলা, সেটা একটু খেলতে পারলাম, এই জন্য ভালো লাগছে।
খেলার ব্যাপারে অভিজ্ঞ কিনা, সবাই জানে কিনা এই খেলা?
হ্যাঁ, আমরা তো বেশিরভাগ শিক্ষার্থী গ্রাম থেকে আসি, মধ্যবিত্ত পরিবার থেকে আসি, সবাই এই ধরনের খেলা জানে।
আপনারা কি আসলে আন্দোলনের সাথে সাথে খেলাধুলা করে মানে নিজেকে চাঙ্গা রেখে বা আন্দোলনটাকে
হ্যাঁ, অবশ্যই। আমরা শুধু উপর পক্ষকে এটাই বুঝাইতে চাই যে তারা যদি আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়, তাহলে অবশ্যই আমরা ধৈর্য ধারণ করতে জানি। আমরা যেমন আন্দোলনও করতে পারি, তেমনি একটা কোয়ালিটি টাইম স্পেন্ডও করতে পারি, এই যে খেলাধুলাও করতে পারি।
আদালতের পক্ষ থেকে আরেকটা কথা বলা হয়েছে যে কোমলমতি শিক্ষার্থী যারা আছে তারা যেন ঘরে ফিরে যায় এবং দাবিটি আসলে আদালতের বিষয়। আপনারা কি আসলে ওনার কথা মতো ঘরে চলে যাবেন?
হ্যাঁ, আমাদের এই যে এক দফা দাবি, এটা বর্তমানে আমাদের পুরো নির্বাহীর কাছেই আমাদের এই দাবিটা। তো আমরা তাদের রায়ের অপেক্ষাই করব এবং আমরা তাদের যেই, কি বলবো, তারা যে ধরনের ইয়ে দিবে আমরা তার উপর আশ্বস্ত যে তারা অবশ্যই বিবেচনা করে একটা যৌক্তিক সমাধান দিবে।
আপনারা আশা করছেন যে মহামান্য আদালত এ বিষয়ে তারা একটু সুরাহা দিবেন?
হ্যাঁ, তারা তো মানে দিচ্ছেনই, কিন্তু এখন আমরা বলতেছি যে আমাদের তো বর্তমানে এক দফা দাবিতে আন্দোলনটা চলতেছে, যে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বহিষ্কার করে আপনার সংবিধানের আলোকে সর্বোচ্চ 5% কোটা রেখে বাকি সকল কোটা বয়কট করা হবে এবং আমরা পুরো মেধা সমাজ, ছাত্র সমাজ এটাই চাচ্ছি। তো আমরা দেখি আমাদের আন্দোলন কবে সফল হয়।
আজকে শুনানোর ফলে কিন্তু 4 সপ্তাহ পিছিয়ে গেছে শুনানি।
হ্যাঁ।
7 তারিখ। তো এই পর্যায়ে তাহলে কিভাবে এটি সমাধান হবে?
এটা তারা বলছে, কিন্তু আমরা ছাত্র সমাজ এটা মেনে নিই নাই, এই জন্য আমরা রাজপথ ছাড়ি নাই।
মানে আপনারা কি আজকে শুনানি প্রত্যাখ্যান করছেন এমন কিছু?
হ্যাঁ?
আজকে শুনানিটা প্রত্যাখ্যান করছেন এমন কিছু?
কি?
আজকে শুনানিটা প্রত্যাখ্যান করছেন যে
প্রত্যাখ্যান বলতে আমরা কোনো ছাত্র সমাজ এটা আসলে মেনে নিতে পারতেছি না। 4 সপ্তাহ পেছানো মানে কেন আসলে, এটা কেন? আমরা 1 তারিখ থেকে এই যে রাস্তার বসে আছি পড়াশোনা বাদ দিয়ে, তাহলে এইখানে আবার 4 সপ্তাহ পেছানো কেন? মানে আমরা এটা বুঝতে পারতেছি না তো।
আজকে মুক্তিযোদ্ধার সন্তান যারা আছেন তারাও কিন্তু ঠিক এই স্থানে বসে বলেছে এটা রাজনৈতিকভাবে প্রতিহত করবে বা হচ্ছে তারা বাধা সৃষ্টি করবে। এটা কি আপনারা কোনো ভয় বা কোনো কিছু মনে করছেন?
না, দেখেন, আমরা তো কিছু অন্যায় করি নাই, আর অন্যায় না করলে আমরা ভয় কেন পাবো? আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়েই আসছি এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি বিধায় আমরা রাস্তায় আসছি, কারণ মুক্তিযুদ্ধের চেতনাই হচ্ছে সাম্যের সমতা। তো সবাই যাতে সমান অধিকার পায় এই বাংলাদেশে, এই জন্যই আমরা রাজপথে আসছি। তো এই জন্য আমরা কাউকে ভয় পাই না, আমরা অন্যায় করি নাই তো। Thank you.